সেই মেঘলা তো ছিলই, আকাশে মেঘ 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 মেঘ, এখন বৃষ্টি হচ্ছে। সকালে ওয়েদারটা একটু মানে সকালেও মেঘলা ছিল, তো ফুলগুলো এই জন্য ফুটে গেছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দেখো বৃষ্টি। আর তো সেই ঘুরুম ঘাড়ুম ঘুরুম ঘাড়ুম আকাশের শব্দ আছে। খুবই বিরক্তিকর একটা বিষয়, ভালোই লাগতেছে না আর এই বৃষ্টি দেখতে দেখতে অস্থির। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু, তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে না অনেক আগে থেকেই মসজিদে খুতবা শুরু হয়ে যায়, কিন্তু আকাশের ওয়েদার এত খারাপ এত খারাপ কি বলবো। লিটারালি আজকে আমার না মাথা একদম পাগল পাগল লাগতেছে, বুঝছো? গত কয়েকদিন ধরে অনবরত ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, দুপুরবেলা বৃষ্টি, বিকালবেলা বৃষ্টি, সন্ধ্যাবেলা বৃষ্টি, তারপর আমার মাথা একদম এলোমেলো এলোমেলো। আজকে একদম পুরাই মনে হচ্ছে কি আমার মাথা কাজই করতেছে না, একদম নিজেকে না পাগল পাগল মনে হচ্ছে। এই যে দেখো বৃষ্টিটা এখন একটু কমে আসছে, কিন্তু বৃষ্টি হবে সারাদিন এরকমই একটা ভাব এখান দিয়ে বোঝা যাচ্ছে। এই যে দেখো, আমি ভীষণ বিরক্ত হয়ে চা খাচ্ছি, ভীষণ বিরক্ত হয়ে। এরকম বৃষ্টি হলে না আমার মনে একটা ডিপ্রেশন কাজ করে এবং কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, কোনো কাজকর্ম। তো এই জন্য কি করতেছি, এই যে দেখো কানে দেখো ব্লুটুথ অডিও স্টোরি শুনতেছিলাম, বুঝছো? কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিছু ভাবতে ইচ্ছা করে না, কিচ্ছু না কিচ্ছু না। চাটা খাই, তারপরে দেখি কি করা যায় বলো। কিভাবে যে এখন না মানে মাথাটাকে না মনে হচ্ছে মাথার ভিতরে একদম ড্যাম্প হয়ে গেছে, ব্রেইনের ভিতরটা না ফাঙ্গাস পড়ে গেছে এরকম মনে হচ্ছে। দেখো ঘর বাড়ি কি অন্ধকার হয়ে আছে।
তো এদিকে মাসুদ আহমেদ বেশ আগে আগেই না মসজিদে চলে গেছে, কারণ বৃষ্টিটা এখন একটু থামছে। তো তো আমি এখন কি করব, এই যে চাল আর ডাল ভিজায় রাখছি, ভাবছি কি রাইস কুকারে খিচুড়ি করব আর ডিম ভাজি করব। আর ওই যে এখানে বেগুন আছে, আদা রসুন বেগুন ঢেঁড়স পটল ধনিয়া পাতা এগুলো আছে। আর এই যে সকালে যে খাওয়া দাওয়া করছি না, চুলাটা মুছে তারপরে হচ্ছে কাজ করব। বললাম না এক ফোঁটা কোনো কিছু করার কোনো মুডই নাই, এনার্জি আছে ঠিকই কিন্তু মুডই নাই। এই যে দেখো এরকম যদি অন্ধকার হয়ে থাকে, দেখো লাইট না জ্বালালে কাজই করা যাচ্ছে না। এখানে এই এরকম একটা ওয়েদারে আর কত দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন একই অবস্থা। এই কিচেনটা আর পাশের স্টোর রুমটা মিলে না কত হবে, দেড়শো স্কোয়ার ফিট নাকি, আমার ঠিক মনে পড়তেছে না এই মুহূর্তে। যাই হোক, এইটুকুর মধ্যে আমি যে পরিমাণ দৌড়াদৌড়ি করি, সেটা যদি অলিম্পিকে যেতাম না কিছু একটা তো নিয়ে আসতে পারতাম হয়তো, বা ব্রোঞ্জ একটা হলেও আনতে পারতাম বলো। তো যাই হোক, ঠাট্টা করতেছিলাম আর কি, ঠাট্টা তামাশা করতে আমার আবার বড়ই ভালো লাগে বুঝছো, কেন জানি না। তো এখানে আমি যা করলাম, প্রথমেই হচ্ছে ওই যে চুলাটাকে ইয়ে করে পরিষ্কার করে নিতেছি রান্নার আগে। খুব নিট করে করব না, তবে করব, কারণ ওইভাবে রান্না বান্না করতে ভালো লাগে না। আর এই যে ইলেকট্রিক কেটলটা ধুয়ে তারপরে এটার মধ্যে পানি চড়াচ্ছি। ঘুম থেকে উঠে না আমার কথাবার্তা বলতে ইচ্ছা করে না অনেকক্ষণ, সকালের পাট শেষ, আর এখন হচ্ছে দুপুরের জন্য আর কি রান্নাবান্না করবো, তো এই জন্য রান্নাঘরটাকে এখন একটু উপযুক্ত করে নিচ্ছি। রান্নাবান্না করার আগে না রান্নাঘর এলোমেলো বা অপরিষ্কার থাকলে না রান্নাবান্না করতে মন মানে একেবারে সায় দেয় না। তো আমি ভাবছিলাম না ডিম ভাজি করব, এখন এই যে দেখো প্ল্যান চেঞ্জ করলাম, কারণ কিছুটা মাংসের ঝোল না, মাংসের আর কি গ্রেভি আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই দিন আগে, ভাবছিলাম যে ডিম কষা করব সেই গ্রেভিটা দিয়ে, এরকম করি আমি অনেক সময়। তো সেটাই মনে পড়াতে না যে ডিম আর আলু বয়েল করতে দিয়ে দিলাম, আর এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে করব কি, ওই যে কাটা কুটি যা আছে না সেগুলো করব। তো এখানে আমি হচ্ছে বেগুনটাকে আগে ধুয়ে নিচ্ছি বুঝছো, ধুয়ে বেগুন ভাজি করব। তো বেগুনটাকে ধুয়ে মশলা মাখালে ভালো হয়, আর না হলে না কেমন পানসা পানসা হয়। ধুয়ে যদি কেটে যদি ধুই না তখন যে কোনো সবজি আমি আগে ধুয়ে নেই। তো এখানে চাক চাক করে ইয়ে করলাম, আর বেগুনটাকে কাটলাম, তারপরে ওই স্টোর রুমের ডিপ ফ্রিজ থেকে পেঁয়াজ তারপরে মশলা টশলাগুলো সব নিয়ে আসলাম। সামনে একটা ডাইনিংয়ে একটা ফ্রিজ আছে, আর স্টোর রুমে আছে হচ্ছে এই ডিপ আরেকটা ডিপ ফ্রিজ আর আরেকটা ফ্রিজ আর কি। সামনের যে ফ্রিজটা না, সেই ফ্রিজটাতে শুধু ওই অরণ্য সিমরন যেগুলো খাবে সেগুলোই মোটামুটি রাখি, এর থেকে মানে অন্য কিছু তেমন কম রাখি। আর পানিটা এসব আর কি, স্ন্যাক্স, পানি, তারপরে দই, টক দই বা মিষ্টি টিষ্টি কিছু থাকলে এসব রাখি। আর রাইস কুকারটাকে কালকেই মাত্র ভিতরে রাখছিলাম, দেখো এখন জান প্রাণ দিয়ে বের করতেছি। তো এই উঠ বস উঠ বস দৌড়াদৌড়ি করতে করতে না, অবশ্য একদিক দিয়ে ভালো, প্র্যাকটিসটা এখনও আছে। আমার বয়সী অনেকে এখনও হয়তো নিচে বসা বা দৌড়াদৌড়ি করতে পারে না। তো এখানে সব মাখায় দেখো এখন ইয়েতে দিয়ে দিব, কি বলে এয়ার ফ্রায়ারে বেগুনটা দিয়ে দিব। তো সুন্দর মতো বেগুনটা নিজের মতো ফ্রাই হতে থাকবে। আজকে আমাদের বাসার উনি বলছিলেন কি একটু সবজি দিতে ফ্রি ইয়েতে খিচুড়িতে, এই জন্য সবজিগুলোকে এখন কাটা বাছা করে নিচ্ছি।
এই যে এখানে দেখো সবজিতে না মাসানামে যাওয়ার সময় বলছে কি একটু সবজি দিও খিচুড়িতে। তো এখানে পটল, গাজর, আলু, শিম একটু কুচি কুচি করে দিছি। আর এই সাইডে দেখো এই যে মটরশুঁটি বয়েল হতে দিছি। ডিপ ফ্রিজে মটরশুঁটি ছিল, সিমরানের আবার মটরশুঁটি খুব পছন্দ। তো চলো এগুলো দিয়ে না খিচুড়িটাকে বসাই দিই। এখানে খিচুড়িটার মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে রাইস কুকারে এটা বসাই দিই। এখানে দেখো আদা রসুন লবণটা একটু কমাই দিই। আদা রসুন, তারপরে হচ্ছে গরম ইয়ে কাবাব মশলা, লবণ, একটু মরিচ দিছি, ঝাল ঝাল করবো। আর এখানে না এলাচ আর গোলমরিচ গুঁড়া করে নিলাম। দিলাম হচ্ছে সামান্য ফিশ সস আর দিলাম সয়া সস। এটা বিফ, এই যে দেখো এরকম লম্বা লম্বা করে, এই যে এরকম লম্বা লম্বা করে না কেটে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব, বুঝছো? রাতে রুটি বা পরোটা বা যেটা দিয়ে একটা সবজি সহ রাতের জন্য। এখানে তেলটা গরম করে না এই যে একটু হলুদ মাখায় নিয়ে এটা একটু ভাজবো।
একটু লাল লাল করে ভাজবো। এই যে দেখো একটু লাল লাল করে না ডিমটা ভেজে নিচ্ছি। আর আজকে না আগে থেকে আমি যে মশলাটা কষায় রাখছিলাম, দেখো ঝোলটা উঠায় রাখছি। এখানে এখন মশলাটা দিয়ে ভালো করে ভুনা করে নিব। চল, মানে যেদিকে এটা এখন দমের মুডে চলে আসবে তো ওয়ার্মে চলে আসবে আর কি। এখন এখানে আমি একটু মটরশুঁটি দিয়ে দিব। সিমরনের মটরশুঁটি খুব পছন্দ, কিন্তু বাসায় আর কেউ মটরশুঁটি খায় না, অসুবিধা নাই, না খেলে উঠায় উঠায় খাবে। তারপরে লাস্টে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে বন্ধ করে দিব। এদিকে ডিমটা হয়ে গেছে, এই যে ডিম কষা হয়ে গেছে। আর এই যে দেখো এখানে হচ্ছে ওই কি নাম, আর এই বেগুন, বেগুন ভাজা চলছে। আর এখানে খিচুড়িটাও হয়ে গেছে প্রায়। খিচুড়িটা একটু নরম নরম করতে বলছে, মানে একদম ঝরঝরে না। হুম, তো নরম নরমই হয়েছে। আমি এখানে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে না খিচুড়িটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো। একটু রসা রসা খিচুড়ির কথা বলছে আর কি মাসাদ আহমেদ। চলো এখানে দেখো পেঁয়াজ আর একটু রসুন, কাঁচামরিচ, একটা তেজপাতা একটু ভাজা ভাজা করে না আলু আর গাজরটা দিলাম, আর মটরশুঁটিগুলো দিব, দিয়ে ভাজি করবো। রসুনের একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। দেখো এদিকে রাইস কুকারে খিচুড়ি, ওখানে হচ্ছে এয়ার ফ্রায়ারে হচ্ছে বেগুন, বেগুন আরেকটু হবে এই যে তেল ছাড়া আর কি। আর এখানে হচ্ছে ডিম কষা, আর এখানে হচ্ছে শীতকালীন সবজি ভাজি, দেখো মটরশুঁটি দিয়ে। আর এদিকে সব ধোয়া, যা যা থালা বা মানে হাঁড়ি পাতিল যা ধোয়া ছিল না সব ধুয়ে ফেলছি, গুছায় ফেলছি। সাড়ে বারোটার মধ্যেই না রান্নাঘরের কাজ শেষ। দুপুরে কোথায় খাবা সিমরান?
ও তাহলে রাতে খায়ও। আল্লাহ হাফেজ। আসো একটু দোয়া পড়ে দিই। হ্যাঁ আল্লাহ হাফেজ। তো সিমরান হচ্ছে ওর, বলছিলাম না যে ও একটা পার্ট টাইম জব করে, তোর অফিসে মিটিং কল করছে, ওখানে যাচ্ছে, হোম অফিসই করে বেশিরভাগ। তো এদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে, এখন আর খেতে পারবে না আর কি, যাই হোক। আমি আরো সবগুলাতে মটরশুঁটি দিলে অবশ্য অসুবিধা নাই, পরে খাবে। চলো। অগ্নি আর রেজওয়ানের ছবিটা দেখো কি ভালো লাগতেছে না, ছোট কালের ছবি, বড় কালের ছবি। চলো এখন হচ্ছে আমার রুমটা বিছানা টিছানাগুলো ঝাড়বো। এই যে ভূতু, রান্নাঘরে কাজ করতে করতে না কয়েকবার এসে ধাপাস ধাপাস করে শুচ্ছিলাম, তারপরে আবার এমনিও আমি বলছি না যে সকালে কিছুক্ষণ এই গড়াচ্ছিলাম, তো সেইভাবে বিছানাটাকে পাট পাট করা হয়নি, ভালো করে ঝাড় দিয়ে এখন একটু পাট পাট করব, একটু বসবো পাঁচ দশ মিনিট, তারপরে আবার ব্যাক টু the pavilion, মানে রান্নাঘরে চলে যাব, বুঝছো? তো এইটুকুই কাজ আর কি, বিছানাটা খালি একটু ঝাড়পাট দেওয়া আর এদিক সেদিকে একটু ঠিকঠাক করা।
যেখানে ডিম কষা, এয়ার ফ্রায়ারে বেগুন ভাজা, সবজি ভাজলাম একটু, আর এই যে একটু মাখা মাখা খিচুড়ি, ব্যাস। আর ওয়েদার দেখো খুবই খারাপ অবস্থা, দেড়টা বাজে, দেড়টা বাজে। তো আমি এই শুনছো, ওই যে নাহারের বড় ছেলে সায়ান হস্টেলে তিন মাসের জন্য ইউনিভার্সিটি থেকে ইয়েতে গেছে না, তো নাহারের মন খারাপ, আমি একটু যাই। হ্যাঁ রানী ভাবি আর আমি, তুমি খাওয়া খাওয়া দাওয়া করো, কি লক করে যাবো বলতেছো?
বাসা শেষ হলে পর তারপর
হ্যাঁ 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 ঠিক আছে, ভাবি আসতেছে। কেমন হয়েছে খিচুড়ি?
না, ভালো।
খিচুড়িটা আজকে খুবই ভালো হয়েছে, শুধু ভালো না, গরমের চোটে না মাথা আমাকে দেখানো যাচ্ছে না, বুঝছো? এই যে এখন আবার রোদ উঠছে, কিন্তু তাহলে কি হবে, গরমের যে ভ্যাপসা গরম সেটা তো যায় না। এই যে দেখছো, এই যে এই বিল্ডিংটাতে দেখো ছাদকারা পড়ে গেছে বৃষ্টিতে। কয়টা বাজে? সাড়ে চারটা বাজে। তো আমি নাহারের বাসায় গেছি না, তো তখনও না আমি গোসল করি নাই, ওই যে ঘরের কাজ টাজ করতেছিলাম। তো বললাম না নাহারের ওকে ফোন করছিলাম যে ওর ছেলে ওই যে ইয়েতে গেছে, হস্টেলে গেছে, মন খারাপ কিনা। তো ওর একটা স্যার মারা গেছেন ইউনিভার্সিটির, ওর খুব মন খারাপ ছিল, কান্নাকাটি করতেছিল। তো আমি আর রানী ভাবি গেছি, ওখানে যাওয়ার পরে ওর সাথে বসে ভাত খেলাম, তারপরে চা খেলাম। তো আজকে ছাদে আমাদের আবার মিলাদ মাহফিল আছে বলে আমাদের এখানকার একজন ভাই নিচে, তাহলে ভাই অসুস্থ, তো ভাইয়ের সুস্থতার জন্য দোয়া খায়ের করা হবে।
তো এখন না চটপট করে গোসল করে ফেলি, বেশি সময় নাই আর। চলো, আর ওদিকে তো অরণ্য এখনো খায় নাই। তো এই যে মাসান আহমেদ, তুমি কি নামাজ উপরেই পড়বা?
আমি নামাজ পড়ে নিছি।
ও পড়ে নিচ্ছ? আচ্ছা, তো আজকে উপরে ছাদে মিলাদ আছে তো, ওই যে মাসান আহমেদ একটু আগেই যাচ্ছে, যেহেতু ওখানে অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে, সবাই মিলে করবে। বোতামটা লাগাও।
হুম,
আচ্ছা যাও, আমি আসতেছি, দশ মিনিট পরেই আসতেছি।
হ্যাঁ, হ্যাঁ, পনেরো
আচ্ছা হ্যাঁ চলো, এখন আমিও যাব। অজুটা খালি করে নিলেই হবে। কি মেঘলা আকাশ বলো, মাথা না একদম কেমন কেমন করে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে দেখছো আকাশ কিরকম মেঘলা। বৃষ্টি কিন্তু হচ্ছে অল্প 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 করে, যে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। তবে এখন একটু বৃষ্টিটা থামছে মনে হচ্ছে। ঝিরঝির ঝিরঝির বৃষ্টি চলে মানে পড়তেছে। এত বিষণ্ণ একটা দিন, কি বলবো আজকে না রোদের মানে একটুও যদি সেরকম ভাবে রোদ উঠতো, অল্প একটু সূর্যের দেখা, অল্প মানে দেখা যাই নাই সত্যি কথা। পাঁচটা বাজে, চলো ছাদে উঠে উঠে যাই। আজকে ছাদে তো মিলাদ, আকাশে এমন অবস্থা ঝমঝম করে বৃষ্টি হবে যে কোনো সময়। ভাবিরা উঠে গেছে অলরেডি, তো আমি এখন উঠি। বৃষ্টি হবে না, পুরি বৃষ্টি হবে আল্লাহ জানে। হ্যাঁ চলো, কি অবস্থা আকাশে। এই যে আমরা চলে আসছি, এই পাশে মেয়েদের, ওই পাশে পুরুষদের।
আলাইহিস সালাতু ওয়াসসালাম। অসুস্থ হয়ে বিছানায় আছেন, তার জন্য দোয়া করা একজন মহব্বতের মানুষ হিসেবে, প্রতিবেশী হিসেবে আমাদের দায়িত্ব। আমরা সেই দায়িত্ব কর্তব্যকে পালন করার জন্য যদিও আমরা আমাদের
মোহাম্মদ আলী ভাই এমনই একজন মানুষ, ওনার কাছ থেকে কুশল বিনিময় না করে আমরা কেউই অগ্রসর হতে পারি না। হ্যাঁ, যখনই উনি আমাদেরকে দেখছেন, যেভাবে হোক গাড়িতে গেলেও দেখা গেছে যে মোহাম্মদ আলী ভাই গাড়ি থামাইয়ে মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলতে হয়েছে। উনি এমনই একজন মানুষ। গত বছর আমরা এখানে তারাবির সময় সেই তিরিশটা রোজা ওনার সাথে একত্রে নামাজ পড়েছি আমরা। তা
আল্লাহ আরো যারা আমাদের হাত তুলেছেন, আল্লাহ অনেকেই আল্লাহ অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ ওনাদেরকে আল্লাহ সুস্থ।
আমাদের যাদের অজু নাই তারা অজু করে আসি, মাগরিবের আজান হলে এখানে মাগরিবের জামাত অনুষ্ঠিত হবে।
মিলাদ শেষ হয়ে গেল, মাগরিবের আজান দিয়ে দিল। বিসমিল্লাহ। শেষ মিলাদ। দাঁড়ান, তাবারুকটা এটার মধ্যে আমি নিয়ে নিই, আমি তো খেতে পারি না এক ফোঁটাও। লাইট অফ করে দিছিলাম নামাজের জন্য। কি করবো বলো তো, এই বৃষ্টি নিয়ে, এই বৃষ্টি দেখলেই তো আমার মাথাটা গরম হয়ে যায়। তো আমাদের না মাঝখানে হচ্ছে সিঁড়ি, এই পাশে দুইটা ছাদ, মোট চারটা বিল্ডিং জয়েন করা। তো ওই কর্নারের ছাদে হচ্ছে কমিউনিটি রুম। আর আমরা এখন ওই ভাইয়ের বাসায় যাচ্ছি, তিনি অসুস্থ।
ওই জ্বর,
আপনার কয়দিন জ্বর ছিল? আমার দুই তিন দিন ছিল।
জ্বর বেশি দিন থাকে না, বাট তার হ্যাঁ ইফেক্ট অনেক দিন থাকে।
এই যে আমার আজকে কালকে সকালে উঠে না ছেলে আরো এক সপ্তাহ আগে ওষুধ দিছিল।
তো আসরের পরে উপরে উঠলাম, ওখানে দোয়া খায়ের হলো। দোয়া খায়ের হওয়ার পরে তারপরে মাগরিবের আজান দিয়ে দিল। এখন তো খুব শর্ট টাইম না। তারপরে ওখানে মাগরিব পড়ে তারপরে আমরা গেলাম হচ্ছে যেই ভাই যেই ভাই অসুস্থ, যার জন্য আর কি দোয়া খায়ের হয়েছে, ওই ভাইয়ের বাসায় গিয়ে ভাবির সাথে, ভাইকেও দেখলাম, ভাবির সাথেও গল্প কথা বলে টলে। তো এই যে এখন আসলাম, সাতটা বাজে, সাতটা পাঁচ বাজে একদম। এই যে দেখো, এই যে। তো আমি তো ভাবছি যে মানে ঝমঝম বৃষ্টি হবে, বৃষ্টিটা ঝমঝম করে আর হচ্ছে না, তবে টিপির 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 বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি আসছি, বাচ্চাদের মনে এখনো আসে নাই, উপরে অন্যান্য ভাইরা আছে, সবাই কথা বলতেছে, বোধহয় আসবে। আসলে একটু দেখি চা বানাবো, একটু চা খেতে হবে। আজকে বিকালে ছাদে তো চা খাওয়া হয় নাই, একটা চায়ের টক হয়ে রয়ে গেছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর আমাদের এই অ্যাপার্টমেন্টে না পরি এমন হচ্ছে যে সবাই সাথে সবাই মোটামুটি মানে ভালোই আর কি। আমরা এই কখনো ছাদে দেখাশোনা হয়, কখনো নিচে পার্কিং ইয়েতে এরিয়াতে আসা যাওয়ার পথে লিফটে, সবার সাথে সবার ভালোই একটা জানাশোনা, একটা আন্তরিক ব্যাপার আর কি, যেটা খুবই জরুরি সবখানেই না। প্রতিবেশীরাই হচ্ছে কিন্তু সবচেয়ে আপন, কারণ যে কোনো বিপদে যে কোনো আনন্দে প্রথমে কিন্তু প্রতিবেশীদেরকেই পাওয়া যায়, আত্মীয় স্বজন তো তারপরে খবর দিবে, আসবে তারপরে। তো সেজন্য প্রতিবেশীদের সাথে একটা সুন্দর মানে সম্পর্ক থাকলে না মনের দিক থেকে যেমন স্বস্তিকর, তেমন হচ্ছে নিজেকে না অনেক বেশি আত্মবিশ্বাসীও মনে হয়। তো এই হচ্ছে কাহিনী। ভাইকে আমরা সবাই আন্তরিকভাবে দোয়া করলাম, ভাই এখন ভালো আছে আল্লাহর রহমতে, ইনশাল্লাহ খুব দ্রুত হয়তো সুস্থ, পুরোপুরি সুস্থ হয়ে যাবেন আর কি। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।